আমরা যারা বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করে থাকি, সাধারণত DIY গ্যাজেট নিয়ে যারা কাজ করি তাদের কিন্তু হেভি টুলসের পাশাপাশি লাইট ওয়েট মিনি সাইজের টুলসগুলোরও প্রয়োজন হয়ে থাকে। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি mini drill machine. তো এই mini drill machine কিন্তু আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে আমার তো অনেক কাজে ব্যবহার করতে হয়। ধরেন আমি একটা পিসিবি তৈরি করব, সেই পিসিবির যে হোলগুলো আছে সেগুলোর কাজের ক্ষেত্রে কিন্তু এই ছোট সাইজের মিনি ড্রিলগুলো বেশ কাজের। সেক্ষেত্রে কিন্তু আপনি বড় সাইজের যে ড্রিল মেশিন সেগুলো আসলে ব্যবহার করা যায় না, আর সেটা ব্যবহার করতে গেলেও drill বিট ভেঙে যায়, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর যদি আপনি বড় ধরনের কোনো পিসিবি drill করতে যান সেটা কিন্তু আপনি এত হেভি একটা মেশিন হাতে ধরে রাখতে পারবেন না। এক্ষেত্রে এরকম মিনি সাইজের লাইট ওয়েট ড্রিল মেশিনগুলো বেশ কাজের হয়ে থাকে। তো এই ভিডিওটির মাধ্যমে আমরা রিভিউ করতে যাচ্ছি এই ধরনের একটি mini drill machine সেটের। এই ড্রিল মেশিনের পাশাপাশি কিন্তু আমাদের আরো বিভিন্ন ধরনের কাজের জন্য এই ধরনের একটি একশো পাঁচ পিসের টুল সেটের প্রয়োজন হয়। তো এইখানটায় যদি আপনারা দেখেন বিভিন্ন ধরনের পলিশের জন্য, গ্রাইন্ডিং এর জন্য, কাটিং এর জন্য অসংখ্য টুলস রয়েছে, টোটাল একশো পাঁচটা টুলস। এই টুলসগুলো কিন্তু আমরা চাইলে এই মিনি যে ড্রিল মেশিনটা আছে এটার সাথে ব্যবহার করতে পারি। প্রিয় ভাইদের জন্য প্রিয় একটি ভিডিও নিয়ে আসছি, তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ বরাবরের মতো আপনারা পূরণ করে দিবেন। সবসময় আপনারা পূরণ করে দেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে এটার ইন ডিটেলস রিভিউ ভিডিও শুরু করা যায়। প্রথমে যদি আমরা এই বক্সটির দিকে আসি, ডাব্লু
আপনারা গো গ্যাজেট শপে আসার পর বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। তাদের এই সাইটটি বা ওয়েবসাইটটি হচ্ছে আপডেটের কাজ চলছে। এই সময় আপনারা চাইলে তাদের যে অ্যাপস আছে সেটি ব্যবহার করে অর্ডার প্লেস করতে পারবেন। এছাড়াও তাদের প্রোডাক্ট কিন্তু যথারীতি এই ওয়েবসাইটে আছে এবং আরো বেশি প্রোডাক্ট পাওয়ার জন্য তাদের যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। এটা এখনো প্লে স্টোরে আপডেট করা হয় নাই, প্লে স্টোরে কিছুদিন পর আপডেট করা হবে। তবে রিসেন্টলি আপনারা চাইলে তাদের যে অ্যাপসটি সেটি ব্যবহার করতে পারেন। যারা কিনা কম্পিউটার থেকে বা মোবাইল ব্রাউজার থেকে হচ্ছে গুগল থেকে সার্চ করে আসবেন গো গ্যাজেট ডট কম এ, এখান থেকে ক্লিক করেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলেই তাদের ডাউনলোড লিঙ্ক চলে আসবে, ডাউনলোড এনিওয়ে এখানে সিলেক্ট করে আপনি আপনার মোবাইল কিন্তু ইনস্টল করতে পারবেন। আপনার মোবাইলে যদি কিউআর কোড স্ক্যানার থাকে তাহলে আপনি এখান থেকে কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে কিন্তু স্ক্যান করে আপনি সরাসরি ডাউনলোড লিঙ্ক পেজে যেতে পারবেন। তারপরেও যদি না পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা দেওয়া থাকবে, এতে করে আপনি খুব সহজে কিন্তু অ্যাপসটাকে ডাউনলোড করে সেখান থেকে আপনি অর্ডারগুলো প্লেস করতে পারবেন বা তাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। অ্যাপসটি ইনস্টল করার পর এরকম গো গ্যাজেট ওয়েবসাইটে ঢুকলে আমরা যে লোগোটা দেখতে পাই ওইরকম একটা লোগো দেখতে পাচ্ছেন, গো গ্যাজেট, আমরা এইখানে সিলেক্ট করে দিব। হচ্ছে তাদের অ্যাপস, অ্যাপসে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের মতোই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে এবং অ্যাপস হওয়ার কারণে আপনি কিন্তু এখানে সাইন আপ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সুবিধাগুলো এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের ঝটপট একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পর অবশ্যই আপনার অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। এরপর আপনি যে প্রোডাক্টগুলো আপনার উইশ লিস্টে অ্যাড করবেন সেগুলোকে আপনি চাইলে অর্ডার প্লেস করতে পারবেন। সো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা চাইলে এভাবে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাড টু কার্ট করে আপনি অর্ডার প্লেস করতে পারবেন।
এল এক্স ওয়াই এটা লেখা আছে, আর ছোট্ট করে আর, আর এখানে চাইনিজ লেখা, এটা পড়া আমার বোধগম্য নয় এবং আর বক্সের কোথাও কোনো কিছু লেখা নাই। কিন্তু এই বক্সটা কিন্তু বেশ হেভি একটা বক্স। সাধারণত drill বক্সের যে সেটগুলো হয়ে থাকে সেই ক্ষেত্রে বক্সগুলো এতটা হেভি হয় না। এই বক্সটা ছোট ড্রিল মেশিনের ক্ষেত্রেও অনেক বেশি হেভি, ফ্লেক্সের পরিমাণ অনেক কম দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি হেভি একটা বক্স এখানে ব্যবহার করা হয়েছে। বক্সটা খোলার পর বক্সের এই পাশটায় বেশ কিছু টুলস দেওয়া রয়েছে। তার মধ্যে drill বিটকে কানেক্ট করার জন্য বিভিন্ন ধরনের বা বিভিন্ন সাইজের চারটা কিন্তু কানেক্টর দেওয়া রয়েছে। এখানটাও পাঁচটা টুলস ব্যবহার করা হয়েছে পলিশ এবং কাটিং এর কাজের জন্য। আর এখানে ছোট্ট আরেকটা বক্স দেওয়া হয়েছে, আর এর মধ্যে চার সাইজের চারটি drill বিট রয়েছে। আর এখানে একটি কাটিং টুল, সম্ভবত এটা দিয়ে লোহা কাটা যায়, তো এটার জন্য এটা ব্যবহার করতে হয়। আর এটার সাথে একটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে বারো ভোল্ট এক এম্পিয়ারের। এখানে আপনারা ইনপুট দিতে পারবেন একশো থেকে দুশো চল্লিশ ভোল্ট, ফিফটি থেকে sixty hertz, one point five ampere. এরপর মেড ইন চায়না লেখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের কানেক্টর, অর্থাৎ আপনার যদি অ্যাডাপ্টার নষ্ট হয়ে যায় আপনি রিপ্লেসমেন্ট হিসেবে বারো ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন। আর এখানে একটি চাবি দেওয়া হয়েছে, এই চাবিটির সাহায্যে মূলত আপনার drill বিটের যে মাথাগুলো আছে সেগুলোকে টাইট বা লুজ করা যায় বা পরিবর্তন করতে হলে এটার সাহায্যে আপনি পরিবর্তন করতে পারবেন। এই হচ্ছে আমাদের ড্রিল মেশিনটি। drill মেশিনে বেশ ভালো মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, পিভিসি টাইপ প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছি এটাকে প্রেস পুলের একটা বাটন দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি এটাকে লক করতে পারবেন এবং এটাকে ছেড়ে দিলে আনলক হয়ে যাবে। আর এইখানটায় আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে মাথাটা আছে, অর্থাৎ drill চাক বলে থাকি, সেই drill চাকটা, এটার মধ্যেও একটা আমাদের drill বিট সেট করার জন্য ছোট সাইজের একটি কানেক্টর দেওয়া আছে, এটার মধ্যে আমরা সেট করব। আর এটা কনভিনিয়েন্ট হচ্ছে এইখানে যেহেতু সুইচটা দেওয়া হয়েছে, কলমের মতো করে হাতে ধরে এটাকে প্রেস অন এবং অফ করতে পারবেন। আর পিছনের দিকে যে অ্যাডাপ্টারটা কানেকশনের সেটা সকেট রয়েছে। এই drill বিটটি কিন্তু আসলে ওয়্যারলেস না, এখানে কোনো ব্যাটারি ব্যবহার করা হয় নাই। আপনি যখনই ব্যবহার করবেন আপনাকে অবশ্যই অ্যাডাপ্টারটি ব্যবহার করতে হবে। drill চাকের মধ্যে যে হোলটা আছে এই হোল বরাবর এই যে একটা প্রেস বাটনের মতো দেওয়া হয়েছে, এটাকে প্রেস করবেন, করার পর আপনি এটাকে ঘুরিয়ে সুন্দর মতো করে খুলতে পারবেন এবং অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এখানে যে একশো পাঁচটা টুলস রয়েছে, এই টুলসগুলোর নাম আপনারা এই পিছনের দিকে পেয়ে যাবেন। এতগুলো নাম আসলে আমারও জানা সম্ভব না, বা আমি আগে এই ধরনের ছোটখাটো টুল সেট বা টুল কিটগুলো ব্যবহার করি নাই, তো অনেকেই হয়তো ব্যবহার করেছেন, অনেকে এইগুলোর নাম আরো ভালোভাবে জানবেন। এবং এই টুলসগুলো কিন্তু সবগুলো এক ধরনের কাজ না, এক একটা টুলসের এক এক রকমের কাজ রয়েছে। এইখানে কিছু টুলস রয়েছে, আপনার যদি কোনো জং টং ধরে যায় সে ধরনের জিনিসপত্র পরিষ্কার করতে পারবেন, প্লাস আপনি লোহার কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। সম্ভবত এইখানে সিরিজ পেপারের মতো যে সার্কেল টাইপের রয়েছে, এগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের পলিশ টলিশের কাজ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের পলিশের কাজ করা যাবে। এইখানে বক্সগুলোর ভিতরে সম্ভবত কাটিং টুলসগুলো রয়েছে। আপনি যদি কোনো নাট টাট, স্ক্রু বা লোহা জাতীয় ছোটখাটো কিছু কাটতে চান, এগুলোর সাহায্যে সম্ভবত কাটতে পারবেন। এবং এখানে ফর্ম জাতীয় কিছু আছে যেগুলো আসলে ফিনিশিং এর উপরে যে পলিশিং করে অনেক ক্ষেত্রে, ধরেন বিভিন্ন ধরনের ফিনিশিং বা পলিশিং এর কাজে ব্যবহার করা হয়, সে সমস্ত কিন্তু টুলস এখানে রয়েছে। আমরা এই বক্সটাকে খুলি।
আমার মতে এরকম মিনি ড্রিলের সাথে এরকম একটা টুল সেট থাকা একদম বাধ্যতামূলক। কেন আপনার মনে হবে যে এই কাজের জন্য আমার একটা দরকার, এই কাজের জন্য এরকম একটা টুলস দরকার। আপনি সমস্ত টুলস এই একশো পাঁচটা টুলসের মধ্যেই পেয়ে যাবেন। এতে করে আমার মনে হয় যে এটা আসলে সাথে থাকলে ভালো হয়। প্রোডাক্টগুলোর প্রাইস আসলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তবে বলে দিলে আসলে যেই সমস্যাটা হয়, আজকে প্রোডাক্টের প্রাইস একরকম আছে, কালকে প্রোডাক্টের প্রাইস আরেক রকম হতে পারে, হয়তোবা দাম বাড়তেও পারে আবার কমতেও পারে। এই কারণে আসলে আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টের প্রাইসগুলো বলে দেই না। আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কোথা থেকে পাবেন সেটার লিঙ্ক সহ পেয়ে যাবেন, তাহলে সেখান থেকে পারচেস করতে পারেন। আপনি যদি পারচেস নাও করেন কোনো সমস্যা নেই, এখান থেকে কিন্তু আপনি প্রাইসটা জেনে নিতে পারেন যে বর্তমান প্রাইসটা কত। আমার মতে এটাকে উল্টো করে খোলাটা ভালো হবে। এখানটায় আঠা জাতীয় দুই লেয়ারের কিছু একটা আছে, দুইটা রঙের, সম্ভবত বার্নিশ টাইপের কোনো কিছু এখানে দেওয়া হয়েছে। এখানটায় গ্রাইন্ডিং মেশিনে আমরা দেখে থাকি না বড় সাইজের যে ব্লেডগুলো হয়ে থাকে, অনেকটা ওই টাইপের ব্লেড কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং অনেকগুলো আছে এখানে। আর সম্ভবত পলিশিং এর কাজে ব্যবহার করা হয়। এটার মধ্যে মূলত এইভাবে সেট করতে হয় জিনিসগুলোকে। তো আমরা এটা একটু ব্যবহার করি। আমার চাইতেও ভালো বলতে পারবেন যে এখানে আসলে কোন টুলসটা কি কাজে ব্যবহার করা হয়। এই, এই কানেক্টরের সাথে কিন্তু আপনার এই যে ছোট ছোট জিনিসপত্রগুলো কানেকশন করতে পারবেন। এখানে দুইটা কানেক্টর দেওয়া আছে, এগুলো একবারে সেট করা, এগুলো আর আলাদা করে সেট করতে হবে না, জাস্ট drill চাকের মধ্যে সেট করলেই হলো। তো আমরা এইটাকে drill চাকে সেট করব। এটার মধ্যে এটা ভালোভাবে সেট হয়। আগে এই ছোট্ট কানেক্টরটা ভিতরের দিকে সেট করতে হবে, এরপর বাহির থেকে এটাকে ভিতরের দিকে সেট আপ করতে হবে, এরপর এটাকে টাইট করে লাগিয়ে ফেলবেন। ধরেন আমি এই ব্যাটারির পিছনের অংশটা পরিষ্কার করব। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ব্যাটারির যে দুইটা প্রান্ত খুব সুন্দরভাবে ক্লিন করতে পারলাম। আরো সময় দিলে আরো সুন্দরভাবে ক্লিন হবে। এখন আমরা ছোটখাটো কিছু drill করে দেখি এটা কিরকম পারফরমেন্স করে। এখানে আমি বলেছিলাম চারটা drill বিট দেওয়া হয়েছে, মূলত পাঁচটা drill বিট, একেবারে চিকন শুয়ের মতো কিছু drill বিট দেওয়া হয়েছে। তো এগুলো আসলে পিসিবি করার ক্ষেত্রে অনেক সময় আমাদের কাজে লাগে, এগুলো আর আমি ইউজ করছি না। আর মোটামুটি মোটা সাইজের যে তিনটা drill বিট দেওয়া হয়েছে, এই তিনটা দিয়ে আমি টেস্ট করে দেখছি। এটা হচ্ছে একটা কাঠের টুকরা, কিন্তু পাতলা সাইজের কাঠের টুকরা। তো কাঠের টুকরা কিন্তু মোটামুটি বেশ ভালোই শক্ত হয়ে থাকে। তো আমরা এক্ষেত্রে আসলে ওই পিভিসি বোর্ড এই ধরনের জিনিস দেখাচ্ছি না, আমরা কাঠের বোর্ডটা দেখে ছিদ্র করতে পারি কিনা।
কাঠের বোর্ডও ছিদ্র করতে পেরেছে। যদিও তো আর আপনি ওয়ালের জন্য drill করতে পারবেন না, এই ধরনের ছোটোখাটো কাঠ বা এমডিএফ বোর্ড অথবা আপনি পিভিসি টাইপ এই ধরনের জিনিসপত্রই তো হোল করবেন। তারপর আমরা হেভি কাজগুলো আসলে দেখছি যে ট্রাই হয় কিনা। এই ড্রিলের জন্য এটাই হেভি, তো দেখি এটা ছিদ্র করতে পারে কিনা। এটা অনায়াসে ছিদ্র করতে পেরেছে, দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ ভালোই মোটা সোটা। এই drill বিটটা চেঞ্জ করে আমরা আরেকটু মোটা সাইজের যে drill বিট দেওয়া হয়েছে সেটা কানেকশন করে দেখি। দেখেন এইখানটা কিন্তু ফুল সাইজের drill বিটও দেয় নাই। এর কারণ হচ্ছে এইখানে আপনি খুব বড় সাইজের drill বিট ব্যবহার করলে মোটরের উপর প্রেশার পড়বে, কারণ ছোট সাইজের drill দেওয়া হয়েছে। আপনি কিন্তু বড় সাইজের drill বিটও এখানে ব্যবহার করতে পারবেন। দেখেন এটাও ছিদ্র করতে পেরেছে। এটা হচ্ছে এই ড্রিল মেশিনের সাথে সবচেয়ে মোটা drill বিট। তো আপনারা চাইলে এর থেকেও বড় সাইজের যে drill বিটগুলো সেগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আসলে এই ধরনের হলেই যথেষ্ট হয়। তো আমরা এটাকে দিয়ে দেখি। দেখতেই পাচ্ছেন আমাদের একেবারে মোটা যে drill বিটটা সেটা দিয়েও কিন্তু আমাদের ড্রিলটা হয়েছে। তবে এখানে কিছুটা স্ট্রাগল করতে হয়েছে, যেহেতু এটা একেবারেই কাঠ এবং শুকনো কাঠ, এটা কিন্তু বেশ ভালোই শক্তপোক্ত হয়ে থাকে। তো একেবারে ছোট mini drill হিসেবে আমি বলবো বেশ পাওয়ারফুলি, একেবারে আপনি হেলে ফেলে দিতে পারবেন না যে একেবারে পাওয়ার নাই। তখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালো একটা আরপিএম এ ঘুরছে এবং এটা দিয়ে আপনি ছোটোখাটো যে কোনো ড্রিলের কাজ কিন্তু করতে পারবেন। বারো ভোল্টের যেহেতু অবশ্যই বারো ভোল্টের মোটর ব্যবহার করা হয়েছে, আর বারো ভোল্টের মোটর দিয়ে বেশ ভালো কাজই করা সম্ভব। আমি যদি আমার মতামত প্রকাশ করি তাহলে এই প্রাইস রেঞ্জের মধ্যে এটা one of the best drill machine হতে পারে, কারণ এটা প্রাইস খুবই কম। এই প্রাইসের মধ্যে আপনি খুব ভালোই একটা বারো ভোল্টের ড্রিল মেশিন পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনি পিসিবি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ আছে সেগুলো করতে পারেন। এই ধরনের মিনি সাইজের ড্রিল মেশিন দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের কাজও করা হয়। আপনি কলমের শেপে ধরে এটাকে ধীরে সুস্থে অনেক কাজ করতে পারবেন। আর এখানে যেহেতু অন অফ সুইচ ডাইরেক্ট ব্যবহার করা হয়েছে, আপনি একবার চালু করে ব্যবহার করতে পারছেন। যদিও এখানে একটা পুশ সুইচের মতো যদি ব্যবহার করা যেত তাহলে হয়তো আরেকটু বেটার হতো, তবে আবার কিছু ক্ষেত্রে এটা অসুবিধারও কারণ হতো, বারবার প্রেস করে রেখে আপনাকে কাজটা করতে হতো, সেক্ষেত্রে আপনি নিখুঁতভাবে কাজটা করতে পারতেন না, যেহেতু অনেকেই এটা ডিজাইনের কাজে ব্যবহার করবেন। অন এভারেজ আমার কাছে এই প্রোডাক্টটি বেশ ভালোই মনে হয়েছে। তো প্রিয় ভাইরা, I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যে সমস্ত প্রিয় ভাইরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।